ওরা অন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মন্দিরা তুমি যদি পাত্তা দিয়েছো এবং ভিডিওতে দেখিয়েছো, আমি তোমাকে নিয়ে কন্টেন্ট করব, don't take it personally. আমি করব কন্টেন্ট, পার্সোনালি নিবি না মন্দিরা। আমি একমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটার। হ্যাঁ রে মন্দিরা তো সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ছোট লোক নিচে নামতে যা, নিচে নেমে যায় বলেছিল। হ্যাঁ তোর গায়ে লাগেনি? sandy বোতল বলে দিয়েছিল, তবু তোর গায়ে লাগেনি। চলো ভিডিওতে ঢুকি, চলো বন্ধুরা ভিডিওতে ঢুকে পড়ি। দারুণ ঝাকাস ভিডিও হবে কিন্তু, দেখো পুরোটা। করতে আমার ভারী মজা লাগছে। আমি পুরো একদম ড্রেস ফ্রেশ করে এসে বসলাম। ওহ ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। সন্দেশে হবে না মিষ্টিতে হবে না, একটু মন্দিরার মিষ্টি ছোঁয়া কানে কানে কথা বলা চাই। অলরেডি কানে কানে কথা বলা ভিডিও করে মানে ফোন করে টিপে দেয়া হয়ে গেছে। কার ঝাল লেগেছে দেখেছো? ভিডিওটা শেষ করার আগে মুখটা কি রাগ রাগে ফেটে যাচ্ছে। দালাল, আমি নাম্বার ওয়ান দালাল, আমাকে নিয়ে লাইভ করলো, আমাকে এত পাত্তা দিল। আমি সবার আগে পৌঁছে গেছিলাম জয়ীর জন্মদিনে, সেখানে দেবশ্রী পৌঁছে গেছে। কেন তুমি তো কুরিয়ার করেও দিতে পারতে, তুমি কেন গেলে? কুরিয়ার করে মিষ্টি দিতে পারতো। সে ইনভাইটেড ছিল, যেতে পারেনি, পরে গেছে, ইনভাইটেড ছিল। প্লাস তোমার যে মানে তোর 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 যে তুই আমার মৃত্যুর অভিশাপ দিয়েছিলিস না মাতাল, সপা সব দেবো আজকে। যুক্তি কেটে দেখা মুখে মুখে, আমি তোর মতো অসভ্য নই, মুখে সপা সব দেবো। এই একটা জিনিস দেখো ডিয়ার ফ্রেন্ডস, নেমন্তন্ন ছিল, নেমন্তন্ন রক্ষা করতে পরে যাওয়াই দরকার ছিল। আমার সঙ্গেও একবার হয়েছিল, অতি ছোটবেলা আমার ভাইয়ের হাম হয়ে গেছিল, ছেলের বিয়েতে যায়নি বলে সে আন্টির মুখটা এখনো মনে আছে। চোখে জল এসে গেল মার সঙ্গে কথা বলতে গিয়ে। মা যখন বলল যে আমরা যেতে পারিনি, ছেলেটার হাম হয়ে গেছে, উনি মানলেন না। পরে আমরা আবার আমরা গিফট গিফট নিয়ে বাদ বাদ দাও, ওটা বলাই উচিত না। পরে আমরা আবার গেছিলাম, আমার মনে আছে, আমি তখন অতি ছোট ক্লাস ফোরে, আর ভাই বোধহয় নার্সারি ফার্সারিতে পড়ে। তো যাই হোক, নেমন্তন্ন করলে যাওয়াটাই দরকার। দ্বিতীয় কথা, তুমি তো কুরিয়ার করে পাঠাতে পারতে, তুমি পার্সোনালি কেন গেলে? মানে কি ব্লগে যতটুকু দেখিয়েছো তার আড়ালে মন্দিরাকে কতটুকু তুমি বলে এসছো বা শুনে এসছো, তুমি কতটা র্যাপো বানিয়ে এসছো। এ মারিয়াকে বলে যে মারিয়া নাকি সবাইকে সরিয়ে একা মন্দিরার কোলে গিয়ে বসতে চায়। আসল কোনটা, মারিয়া তাই চায় না এ তাই চায়? নাহলে দেবশ্রী মন্দিরার বাড়ি গেছে, এর এত পেছনে আগুন কেন লাগছে? যেন মনে হচ্ছে দেবশ্রী ওদের গিফট দিয়ে একে একটা জ্বলন্ত উনুনের উপর বসিয়ে দিয়েছে, এর এত জ্বালা ধরেছে। ভিডিওটা যখন শেষ করছে দেখলে মুখে কি হিংস্র, মুখে কি হিংসে হিংসে জলে পড়ে যাচ্ছে। কি আর একটা জিনিস কি বলছে যে আমার একটু সিম্পল পছন্দ তো, তাই জন্য ও ঠোঁটে ঠিক এত বড় পুরু করে লিপস্টিক লাগায়, ঠিক এত বড় করে পুরু লিপস্টিক লাগায়, ওই জন্য ও সিম্পল পছন্দ। চোখে মুখে লাল লাল কি সব লাগায়, ও সিম্পল পছন্দ, ওর একটু সিম্পল পছন্দ তো। আবার দেবশ্রী নকল করে শাড়ি পরে বসেছিল, সিম্পল পছন্দ তো, ওই জন্যে ঘড়িটা ওর পছন্দ হয়নি। বাড়ি বয়ে গেল ঠেঙ্গা, ঘন্টা ফরক পড়তা হয়। নমন শর্মা বলে না, ঘন্টা ফরক পড়তা হয়, ঘন্টা ফরক পড়তা হয়। তো পছন্দ হলো কি না হলো, তো পছন্দ হলো না কি হলো না হলো, ঘোড়াতেও কেয়ার করে না, বুঝতে পারছিস? কারণ গিফটটা দেয়া হয়েছে মন্দিরাকে এবং মন্দিরার খুব পছন্দ হয়েছে। মন্দিরা একবারে বাহ বাহ করেছে এবং বলল যে আমার কত বছরের বিবাহিত লাইফে প্রথম ঘড়ি, বুঝতে পারছো? অত মিষ্টি নিয়ে গেছে, কুরিয়ার করলে তো মিষ্টিটা দিতে পারতো না। চকলেট দিয়েছে জয়ীকে, কি সুন্দর জামা দিয়েছে, হাত ভরে নিয়ে গেছে। কেন নিয়ে যাবে? মন্দিরা আমার, একার আমার, ও গো তুমি যে আমার। এর কতজন যে এর হুলো, এর বৌদিবাজো, এর বর্তমানে মন্দিরাও এর, এ মন্দিরাকে কি না কি বলে রেখেছে, জয়ীকে স্যান্ডিকে কি না কি বলে রেখেছে, তারপরেও তুই কি করে গেলি? আর দ্বিতীয় কথা হচ্ছে মন্দিরাকে বলছে পার্সোনালি নিবি না, তুমি বলেছো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যোগাযোগ রাখবো না, তারপর করলে তো হবে না। হ্যাঁ রে, তা তুইও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, প্রফেশনের, আমি আমার প্রফেশনের অপমান মেনে নিতে পারতাম না। তাহলে তুই আর মন্দিরাকে নিয়ে ভিডিও করবি না বল? মানে মন্দিরার সঙ্গে কন্ট্যাক্ট পার্সোনালি রাখবি না, তাহলে তথ্য পাবি কোত্থেকে? তোকে দিয়ে তো ভিডিও করানো হচ্ছে। এ এটা গোড়াতেও বোঝে তো, যাই যাই হোক গাধাতেও বোঝে। তোকে যারা যুক্তিবাদী বলে না, তারা নাম্বার ওয়ান গাধা। কোথায় যুক্তি বলো তো ডিয়ার ফ্রেন্ডস? এ বলছে আমার প্রফেশনকে কেউ কিছু বললে আমি কিন্তু মেনে নিতাম না, তা ও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। মন্দিরা যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ছোট করে থাকে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে মাতালেরও গায়ে লাগার কথা, তাহলে ও কি আর পার্সোনাল যোগাযোগ রাখবে না মন্দিরার সঙ্গে? তাই হয়। তার উপর দেবশ্রীকে সপা সব জুতোর বাড়ি মারলো, কই মন্দিরা তো কমেন্টে দেবশ্রীর নাম করেনি। তার মানে ওই যে লাইভে দেবশ্রী আন্টি এই বলেছে আর ওই করেছে বলে মন্দিরা বলছিল, আমার মনে হয় মাতালি কানে কানে আগুন দিচ্ছিল। মাতালি হয়তো দেবশ্রীর এগেনস্টে হয়তো, কিন্তু পরন্তু অনুমান করছি, ও যেমন মারিয়ার পুজো করা দেখে বলে দিতে পারে পুজোয় ওর মন ছিল না, তো আমি এইটুকু তো অনুমান করতেই পারি, কারণ এতে যুক্তি আছে। হয়তো মাতালি ভাঙাচ্ছিল দেবশ্রীকে মন্দিরার থেকে, কারণ ওই যে মারিয়ার নামে যেটা বলছে না, যে মারিয়া সবাইকে সরিয়ে একা থাকবে তা নয়, ওটা এ আজকের রিয়াকশনটা দেখো তো, আজকে এই ধরনের ভিডিও করা ওর মানায়, ওর মানায়। আজকে বলো মন্দিরার সঙ্গে ভাব করিয়ে কে দিয়েছে? সুজাতা দি। সুজাতা দিকে ও ছাড়েনি, সুজাতা দিকে বিশ্বাসঘাতকতা করতে ছাড়েনি, খারাপ কথা বলতে ছাড়েনি, সুজাতা দিকে নিয়ে ভিডিও করেছে।
মন্দিরার সঙ্গে আমার কি সম্পর্ক সবাই জানে, তা দেবশ্রীর সঙ্গে কি সম্পর্ক সেটাও সবাই জানে। দেবশ্রী বলেছিল তোদের বাড়ি যাব না, তখন মন্দিরা বলেছে এমা আন্টি তুমি আসবে না কেন? মন্দিরা দুবার নেমন্তন্ন করেছে, তবে তো দেবশ্রী গেছে। আর দেবশ্রী গেছে তো তোরও তো ফাটছে কেন? ওর ফাটছেটা কেন জানো? যতটুকু আমরা ব্লগে দেখেছি দেখেছি দেবশ্রী মন্দিরার সঙ্গে আড়ালে কি বলে এসছে। মন্দিরা যদি আমাকে না বলে, যদি র্যাপোটা একটু বেশি হয়ে যায়, আমি নাম্বার ওয়ান দালাল। এই জিনিসটাও টিনার সঙ্গেও করেছিল। টিনা অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে যেই কন্ট্যাক্ট করতে শুরু করেছে, এক আধজনকে এক আধজনকে সামান্য একটুখানি কন্ট্যাক্ট করেছে বা একটু পাত্তা দিয়েছে বা নাম নিয়েছে, কি এর পেছন ফেটে গেছিল। মানে টিনার হয়ে আমি বলবো, সুতরাং টিনার সঙ্গে কন্ট্যাক্টে আমি থাকবো, অন্য কারোর সঙ্গে কারোর কন্ট্যাক্ট থাকা চলবে না। সুতরাং মারিয়ার মুখে যেটা বসাচ্ছে না মারিয়ার সম্বন্ধে যে আমি একাই খাবো, সবাইকে সরাবো, এটা মারিয়ার নেচার কিনা ভগবান জানে, কিন্তু এর নেচার সেটা প্রমাণ। আজকে এ কি বলছে, সপাসপ জুতোর বাড়ি খাবার পর দেবশ্রী পৌঁছে গেছে। হ্যাঁ রে মাতাল, তোর তো ব্রেনলিয়া খাওয়ার দরকার, তোর তো শর্ট টাইম মেমারি লস হচ্ছে। গাজনি, তুই তো এমনি গাজনি, তো তোর তো পরচুলা, তোর তো এমনি গাজনি। তো শোন, তুই লোককে বলে বেড়াস, সুতরাং তোকে কোনো কিচ্ছু বলতে গেলে মানে মরালিটি এথিক্স এগুলো দরকার হয় না, কারণ তোকে বলাটাই দরকার, তোকে বলাটাই দরকার। ড্রেন সাফ করতে গেলে না কড়া অ্যাসিড দিতে হয়, সুতরাং তোকে বলাটাই দরকার। একটা কথা বলতো, স্যান্ডি মদের বোতলটা ধরিয়ে দিয়েছিল, জানার পরেও তুই কি করে ম্যান্ডি স্যান্ডির বাড়ি গেলি, মন্দিরার সঙ্গে কন্ট্যাক্ট বাড়ালি, তুই কি করে বাড়ালি? তুই জবাবদিহি চেয়েছিস? উল্টে ভিডিও বলতে এসছিস একজন দর্শক বলেছিল, কিন্তু দর্শক বলেছে স্যান্ডিকে, স্যান্ডি বলেছে তোমার সঞ্জয় ভাইকে, কিন্তু সঞ্জয় ভাই যেহেতু কল রেকর্ডটা শুনিয়ে দিয়েছে, সুতরাং বুঝতে পারছো এখানে ঘুরিয়ে দিত এক্ষুনি যে স্যান্ডি বলেনি দর্শক বলেছে। কিন্তু ওই যে টিনা একটা বুদ্ধির কাজ করেছিল যে ওর বর চুরি করেছে টাকাটা, সেটাও ব্যাংক স্টেটমেন্ট দেখিয়ে দিয়েছে। ঠিক তেমনি সঞ্জয় ভাই কি করেছে, কল রেকর্ড ছেড়ে দিয়েছে, যার জন্যে প্রবলেম হয়ে গেছে। ও আর স্যান্ডির গা থেকে দোষটা তুলতে পারেনি। তা হ্যাঁ রে, এখানে নাম না করে ও বলেছে আমি কারোর কমেন্ট বক্সে কমেন্ট করবো না, এইটুকুই তো বলেছে। আর স্যান্ডি তো তোকে মাতাল বাড়িয়ে ছেড়ে দিয়েছে। তুই যে মাতাল সেটা স্যান্ডি না বললে তো জানতে পারতাম না। পুরো ওয়াইটিতে তোকে উলঙ্গ করে তোর বস্ত্রহরণ করে ছেড়ে দিয়েছে, তবু তুই মন্দিরের বাড়ি গেলি কি করে? নির্লজ্জ বেহায়া, তুই আজকে দেবশ্রীকে বলছিস জুতোর বাড়ি মানে কই জুতোর বাড়ি মেরেছে? ও বলেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কত নিচে নেমে যায়, সে তো তোকে বলেছে। তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার নস, তোর প্রফেশনে ইয়ে করলে আমি মেনে নিতাম না, তা তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার নস, তোর প্রফেশনের এটা বদনাম হচ্ছে না?
মন্দিরা যেটা বলেছে তোর গায়ে লাগেনি, তুই কে রে? তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার নোস, তোর ব্লগিং তো চলে না, ব্লগিং চলে না। ব্লগিং এ প্রত্যেক দিন কন্ট্রোভার্সিয়াল টাইটেল দিয়ে একটুখানি পুচুক পুচুক হয়, তাও জবা যবে থেকে মন্দিরার পেট খারাপটা হয়েছে তোর সঙ্গে কন্ট্যাক্ট করে, তবে থেকে তোর পুচুক পুচুক হচ্ছে, তার আগে তো কিছু ছিল না। কি অসভ্য মেয়ে ছেলে। আজকে দেবশ্রী কন্ট্যাক্ট করেছিল হোয়াটসঅ্যাপে, মন্দিরা বলছে ওমা না আন্টি তুমি আসবে না কেন? এবার দেবশ্রী একটা প্ল্যান নিশ্চয়ই করে রেখেছিল। মন্দিরা ওর মেন কন্টেন্ট শুধু নয়, মন্দিরার সঙ্গে কন্ট্যাক্ট রাখে দেবশ্রী, কিন্তু এরকম পার্সোনালি কন্ট্যাক্ট রাখে। একটা ভিডিও মনে পড়ছে, টিনার বাড়িতে দেখতে গেছিল যে টিনা বাড়িতে আছে কিনা, গিয়ে প্রবেশ হচ্ছে কিনা, কিন্তু ও নিজেই বলেছে, ভিডিওটা শুরু করলো যে আমি টিনার বাড়িতে গেছিলাম, ওই প্রথম ফ্ল্যাটটা যখন নিয়েছে ওই শাড়ি পরেই ভিডিও করছে, যে বাড়িতে দেখলো তালা, দেখতে গেছিল দেবশ্রী। মানে বারবার বলেওছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ক্রিয়েশনটাকে যদি আমরা, ওই যে দিওয়ালির বাজি ফাটছে, কন্ট্রোভার্সি ক্রিয়েশনটাকে যদি আমরা সিরিয়াসলি নিতে চাই তাহলে আমাদের এরম বিভিন্ন লোকের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, যেতে হয়। এবং তোমাদের আমি বলেছিলাম বলেছিলাম যে টিনা তেরো নম্বর প্ল্যাটফর্মে দিল্লি শিয়ালদা রাজধানী পৌঁছানোর কথা ছিল, দু তিনজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার পৌঁছেছিল। মনে আছে মনে আছে মনে আছে? তোমাদের মাথায় গিলু আছে না? বুঝে নাও, আমি এর চেয়ে বেশি ক্লিয়ার করে বলছি না। তো দেবশ্রী একটু অ্যাক্টিভলি কন্ট্রোভার্সি ক্রিয়েট ক্রিয়েটার হিসেবে কাজ করে, ও শুধু ভিডিও টু ভিডিও করে না, ওর পেছনে অনেক জানকারিও আছে। আজকে দেখলে মন্দিরার বাড়িতে গিয়ে কতজনকে ভিডিও কল করলো। আচ্ছা, দেবশ্রী একটুখানি ওভার রিয়াক্ট করছিল, হাউমাউ হাউমাউ করে গেছে। তোর গায়ে লাগছে কেন? তুই তো লাইভে ক্যাঁ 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 কাকের মতো, সেই যে পিন্ডি খাওয়া কাক, সেইরাম চেঁচাচ্ছিলিস। ওরা কত ভদ্রভাবে ভদ্র সাজার চেষ্টা করছিল, কমেন্ট বক্স দেখে বললাম, মানে ওই কমিউনিটি পোস্ট দেখে বলছি, ভদ্র সাজার চেষ্টা করছিল। পায়েলের গলাটা সত্যি খুব ভদ্র, বুঝতে পারছো? কিন্তু একটা জিনিস দেখ, মন্দিরা ভদ্রভাবে কথা বলছে, তুই একটা কলতলার মাসি বলতে ক্যাঁ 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 করছিলিস পুরো ভিডিওতে। মন্দিরার ভিডিওতে তুই ওভার রিয়াক্ট করছিলিস, তুই প্রমিনেন্ট হওয়ার চেষ্টা করছিলিস, প্রমিনেন্ট হওয়ার জন্যই তুই সবার আগে গিয়ে পৌঁছে গেছিলিস মন্দিরার বাড়িতে। কেন রে? শুনলি তো স্যান্ডি তোকে মাতাল বানিয়েছে, স্যান্ডি বোতলটা দিয়েছে, বোতলের ফটোটা পাঠিয়েছিল সঞ্জয় ভাইকে, তারপরে তুই কি করে গেলি? হ্যাঁ রে, ওরে ওয়ে, কি করে গেলি তুই? আচ্ছা, আর একটা জিনিস বলছে যে আলাদা করে প্রমিনেন্ট হওয়ার জন্যই দেবশ্রী নাকি আলাদা করে গেছে। তোর পেছনে আগুন ধরছে কেন? গেছে দেবশ্রী, হোস্টেস ছিল মন্দিরা, সে খুশি হয়েছে, অত মিষ্টি নিয়ে গেছে, ওগুলো তো কুরিয়ারে পাঠানো যেত না। নিপা কি বলছে যে দেবশ্রীর ভয়ে শাড়ি পরে আছি।
মানে ড্রেস পরলে আবার দেবশ্রী কিছু বলে, যদি বার দু তিনবার বললো দেবশ্রী দেখ তোর জন্য আমি শাড়ি পরেছি, তারপরে বললো যে দেবশ্রীর ভয়ে আমি শাড়ি পরে আছি, মানে ওরা রেয়াত করে দেবশ্রীকে। দ্বিতীয় কারণ এটা মন্দিরা স্টাইল, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায় দাম আছে ওয়াইটিতে, ও তাদের কবজা করে, মানে তাদের সঙ্গে র্যাপো বানায়, কবজা নয় র্যাপো বানায়। ওই জন্যই মাতালে ফাটছে যে আমার দালালের পোস্টটা যদি দেবশ্রী নিয়ে নেয়, বুঝতে পারছো? দেবশ্রীর কথায় কিন্তু যুক্তি আছে, এর থেকে বেশি যুক্তি আছে। আচ্ছা, আর একটা কথা কি বলছে যে বলছে যে মন্দিরাকে একটু চেটে নিল মাঝখানে, ওটা মন্দিরা, ওই জন্যই সাহস পেয়েছো, জুতোর বাড়ি খেয়েও তুমি ওখানে গেছো, সেটা তোমার ক্ষেত্রে হতো। ওটা মন্দিরা বলেই যখন সুজাতা দি ভাব করিয়ে দিয়েছিল তুমি সাহস পেয়েছিলে, কারণ আজকে টিনার বর হলে মানে তোমার এই সোঁটকো বদন নাঙ্গা করে ছেড়ে দিত, বুঝতে পারছো? ওটা মন্দিরা বলে তুমিও সাহস পেয়েছিলে, ওটা মন্দিরা বলেই তুমি সাহস পেয়েছো। দেবশ্রী তুমি কেন গেলে? ওগো দেবশ্রী তুমি কেন গেলে? ওটা আমার দালালি পাওয়ার জায়গা, ও আমার মনে মন্দিরা, তুমি কেন গেলে? কি আশ্চর্য। তার মানে মারিয়ার সম্বন্ধে যে কথাগুলো বলে মিথ্যে বলে। দেখো আমি মারিয়াকে নিয়ে ভিডিও যেটা করব ব্লগ টু ব্লগ করব, ভিডিও টু ভিডিও, আমি সবাইকে নিয়েই তাই করি, ভিডিও টু ভিডিও করি, কারণ কিছু কথা আমিও জানি। কারণ যে মানুষগুলো সবাইকে তথ্য দিয়ে বেড়ায়, সবার প্রথমে তথ্য আমি আমায় দিয়েছিল, তারপর আমার পেছনে একটা দর্শককে লাগিয়ে দেওয়া হলো যাতে তার সঙ্গে আমার সম্পর্কটা খারাপ হয়ে যায় এবং তথ্যগুলো অন্যজনে পায়। কিন্তু আমি এই নিজের স্বার্থ দেখিনি, আমি টিনার স্বার্থ দেখেছিলাম, টিনার জন্য এসেছিলাম, টিনার স্বার্থ দেখেছিলাম। দেখো আজকে আমি যে প্রোটেস্ট করেছিলাম যে অ্যাডভাইজার কোনো কাজ করছে না, টিনার গায়ে তো দাগ লাগছে যে ছেলের জন্য ভালো করে লড়েনি, অ্যাডভাইজার চেঞ্জ করেনি, অ্যাডভাইজারকে জিজ্ঞেস করেনি, লাগছে না। আমি তো সেলফলেস হয়ে বলেছিলাম, আমি যদি আজকে এই মাতালের মতো দোগলামো করতাম তাহলে তো আমি ওকে তাকে হাতে রাখতাম, কারণ সে তথ্য দিত। দুজন কন্টেন্ট ক্রিয়েটারকে আরো চাটাচুটি কত আছে তোমরা দেখতেই পাচ্ছ, সে তো দর্শকদের পর্যন্ত তথ্য দিয়ে ভাইরাল করে ছেড়ে দিয়েছিল কমেন্ট বক্সে। তাহলে সে কত তথ্য আমায় দিত এবং আমার কত ভিউ হতো এবং আমার সাবস্ক্রাইবার কত বাড়তো, বুঝতে পারছো? আমি যে মুহূর্তে দেখলাম যে টিনার কোনো কাজ হচ্ছে না, আমি ব্যাক আউট করে তাকেই কোশ্চেন করতে শুরু করলাম, বুঝতে পারছো? এবং আমার পেছনে একজনকে লাগিয়েছিলাম, তবে আমি বুঝতে পেরেও তাকে এন্টারটেন করেছি। আমি পিওরভাবে বন্ধুভাবে এন্টারটেন করেছিলাম, আমার মনে কোনো ইয়ে ছিল না, কারণ আমি জানি আমাকে পরিচালনা করতে কেউ পারবে না, আমার ম্যাচিওর ব্রেন আমাকে পরিচালনা করতে কেউ পারবে না। হ্যাঁ, কন্ট্রোভার্সি জনরাটায় নতুন এসছি, এখানকার নোংরামো জানতাম না। কন্ট্রোভার্সি জনরা জয়েন করার পর ভাবছি মানুষ নতুন করে চিনছি। এত বছরের যে চাকরি জীবন এবং পার্সোনাল জীবন, তাতে যেন মানুষ চিনিনি, এত নোংরা মানুষ আমি দেখিনি সিরিয়াসলি, কিন্তু দুনিয়ায় তো নতুন আসিনি। তো যাই হোক, ফিরে আসি। মাতালির কি পরিমাণ লেগেছে, ঝাল লেগেছে আমার ঝাল লেগেছে। আরে তোকে মানায় এসব কথা বলা? মন্দিরাকে তুই কি সব বলেছিস, কি কাণ্ড করেছিস, তারপর তুই যে মন্দিরার পা চাটতে গেছিস ওটা মন্দিরা বলেই। মন্দিরার জন্মদিনে, মেয়ের জন্মদিনে ভিডিওতে সব থেকে বেশি প্রমিনেন্ট হবার জন্যে তুই সবার আগে পৌঁছে গেছিস এবং তুই সবার আগে চলে এসেছিস বলে তোর বড় দুঃখ, আমার দুটো ট্রেন পাল্টাতে হবে, আমি তাই আগে বেরিয়ে এসেছি। মানে ছোট লোক একটা। আমি জানতাম, আগের ভিডিওতেও বলেছিলাম যে দেবশ্রী পৌঁছে গেছে, মাতালির নিশ্চয়ই পেট ফেটে ফুটি ফাটা হয়ে গেছে। তোমরা বলো তো মাতালির মানা এই ভিডিওটা করা? স্যান্ডি ওকে মাতাল বানিয়েছে, ওই মদের বোতলটা আমরা জানতামই না স্যান্ডি না দিলে, বুঝতে পারছো? ওটা সোর্স ভাগ্যের সঞ্জয় ভাই বলে দিয়েছেন, ওই জন্যই তো সঞ্জয় ভাইকে প্রচন্ড ভয় পায়, ওই জন্যই কমিউনিটি কমিউনিটি পোস্টে ধমকি দিতে এসছে। সঞ্জয় ভাই না বললেও আমরা জানতেও পারতাম না, এটা স্যান্ডি বলে দিয়েছে। ওর নাম মাতাল হয়ে গেল ওই বোতলটার জন্যে, তারপরেও মন্দিরাকে চাটতে গেছে। হ্যাঁ রে, তো মন্দিরা সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে বলেছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিচে নামতে নামতে কোথায় নেমে যায়, দেবশ্রীর নাম কিন্তু বলেনি আলাদা করে, আলাদা করে দেবশ্রীর নাম বলেনি। তাহলে তোর গায়ে লাগছে না কেন? তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার নস? তোর প্রফেশনকে নিন্দে করালে আমি সম্পর্ক রাখতাম না, তাই তুই সম্পর্ক না রেখে দেখা, মিথ্যে কথা বাতেলা মারিস না, করে দেখা। তো যাই হোক, আর্জেন্ট ভিডিওটা ছেড়ে দিলাম। আজকে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু রেলেভেন্ট টপিক বলে এক্ষুনি করলাম, যখন ছেড়ে দিই। এখন তোমরা তোমাদের মতামত দিও। সব থেকে বড় কথা হচ্ছে স্যান্ডি বোতল ছেড়েছে জানার পরও মন্দিরাকে চাটতে গেছে, আর এ আজকে দেবশ্রীকে বলছে যে জুতোর বাড়ি খাবার পরও গেছে। দেবশ্রী গেছে, বেশ করেছে। এই ভিডিওটা দেখার পর তো দেবশ্রীকে বলছি বেশ করেছো গেছো।